আমার সাথে দুইটা ফ্রেন্ড আছে, ওনাদেরকে নিয়ে এখানে আসছি। একটা নাম উমায়ের, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তো উনি ওর বাসা হচ্ছে আজিমপুর কবরস্থানের সাথে। আরেকটা নাম হচ্ছে সাইফুল ইসলাম, ওর বাসাও আজিমপুর কবরস্থানের সাথে। সো কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এটা সম্পর্কে তুমি কিছু বলো, আজিমপুর কবরস্থান।
আজিমপুর কবরস্থান বাংলাদেশের বৃহত্তম, এটা কাউকে বলার কিছুই নাই, সবাই জানে। এর উপরে বাংলাদেশে কোনো কবরস্থান নাই।
হুম হুম
তো এখানে অনেক মানে ভয়ঙ্কর অনেক কিছু হয়। কবরস্থান মানে এরকম, আমরা যারা গ্রামে থাকি বিশেষ করে তারা সবাই জানি। এবং এখানে প্রবেশ করার অ্যালাউ, মানে প্রবেশ করা নিষেধ।
হুম হুম।
দুপুরবেলা করা যায় এবং বিকেল পর্যন্ত, কিন্তু বিকালের পরে আর করা যায় না। আমাদের আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আর রাতের বেলা আসলে এখানে বেশ কিছু আলামত দেখা যায়, এর জন্য আমরা চেষ্টা করছি যে দিন বেল বাদে রাতে আসার জন্য। তো আমাদেরকে ঢুকতে দেয় নাই, আমরা যেভাবেই হোক এলাকার কারণে বা অনেক ইয়া করার পর আমরা ঢুকতে পারছি।
আচ্ছা, তো গাইস, তো আপনাদের একটু ঘুরে দেখাই যে আজিমপুর কবরস্থান। অনেকেই হয়তো জানেন না যে বাংলাদেশের বৃহত্তম কবরস্থান কিন্তু এই আজিমপুর কবরস্থান। আর এখানে কিন্তু বিভিন্ন ভৌতিক বা অলৌকিক ঘটনা ঘটে থাকে। তো আমরা কিন্তু অত্যন্ত সাহসিকতার সাথে কিন্তু এর ভিতরে ঢুকেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কবর, অনেক কবর। এটা আপনাদের দেখে আপনাদের শেষ করা যাবে না, জাস্ট আপনাদের হালকা পাতলা দেখানোর ট্রাই করি যে এখানে। আর মাগরিবের পর থেকে এখানে ঢোকা একদমই অ্যালাউ নাই। তারপরেও আমরা এখানকার অনুমতি লোক ছিল, তাদের থেকে আমরা অনুমতি নিয়েই কিন্তু এখানে আসছি। সো দেখতেই পাচ্ছেন, মানে এটা এক পাশ থেকে আরেক পাশে কিন্তু আপনাদের দেখে শেষ করতে পারবো না, ঠিক আছে? জাস্ট আমরা আপনাদের যতটুকু সম্ভব বা যতটুকু দেখানো পসিবল আমরা দেখাচ্ছি। এই যে গাইস, এই পাশে একটা গাছ রয়েছে, এই যে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু কবর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কবরের ম্যাথ রয়েছে আপনার, কোনোটা 2 বছর, কোনোটা 5 বছর, যে যেরকম ভাবে এখানে হচ্ছে আপনার ম্যাথ নিয়ে দেন এখানে আপনার কবর দিয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এই যে এই পাশটায় গাইস, এখানে আমরা কিন্তু পারমিশন নিয়ে আসছি, আপনাদের বলছি। এখানে ভিডিও করা অতটুকু অ্যালাউ নাই, তারপর আমরা বলছি যে আমরা একটু দেখাতে চাই। আর দিনে ভাগে আসা যায়, বাট আমি কিন্তু রাত্রে এসে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন একটা হলো, আর পেজটা যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিবেন, আর চ্যানেলটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের বৃহত্তম কিন্তু কবরস্থান এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দিনের বেলায় লোক এসে বিভিন্ন কবর জিয়ারত করে থাকে, বাট মাগরিব পর থেকে নিয়ে যত রাত পর্যন্ত এখানে যত রাতেই আসেন আপনারা এখানে কিন্তু আসার পারমিশনটা পাবেন না, প্রত্যেকটা গেট কিন্তু লক করা থাকে।
আর এদিকে আমরা যাব না, কারণ এই পাশটা যদি যাই আমরা শেষ করতে পারবো না, আর এদিকে যাওয়াটাও ঠিক হবে না গাইস। আমরা জাস্ট বললাম তো আপনাদের, এদিকে যাওয়াটাও ঠিক হবে না, কারণ এদিকে যত যাব শুধু এরকম কবর আর কবর। এই সামনে একটু দেখাই আপনাদের, এই পাশটা দেখতে পাচ্ছেন কত অন্ধকার, ওইদিকে যাওয়া কিন্তু ঠিক হবে না। জাস্ট এই পাশ থেকে আপনাদের দেখানো ট্রাই করি। এই যে গাইস, এই পাশটা কিন্তু একদম অন্ধকার। সো এটার চারিপাশটা অনেক অনেক বড়, এটা আমি আজকে আপনার সারা রাত দেখেও শেষ করা যাবে না, এত বড়। সো যতটুকু পারছি আপনাদের দেখানো ট্রাই করছি। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবরে কিন্তু নাম লেখা আছে, দেন হচ্ছে কবে মারা গেছে। এখানে কিন্তু বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটে থাকে গাইস। আমরা এখন পর্যন্ত কোনো কিছু ফেস করি নাই, বাট অবশ্যই তিনজন যেহেতু এসেছি অনেক ভয়ে ভয়ে আসছি। আর এই পাশটা গাইস, এগুলো কিন্তু অনেক পুরাতন কবর দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি ভালো রেসপন্স পাই, যদি এই ভিডিওটা ভালো রেসপন্স করছেন, তাহলে কিন্তু আবার এসে আমরা দ্বিতীয় পার্ট করব, ঠিক আছে? এর জন্য অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। এই যে এটা মনে হচ্ছে নতুন কবর, তাই না উমায়ের?
হুম,
এই কবরটা একদম নতুন মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা নতুনই। বাচ্চা
একদম নতুন, কোনো বাচ্চার কবর মনে হচ্ছে। এই যে এখানে দেখেন দুইটা কবর আছে এটায়, এই যে এখানে লিখে দিছে দাদি বাবা, মানে একটা কবর এখানে একটা মেয়াদ আছে, মেয়াদটা শেষ হয়ে গেলে দেন এগুলা উঠে ফেলে, তারপর আবার নতুন করে কবর দেয়।
দাদি
হয়তো একই জায়গায় দুইজন লোকের এখানে কবর দেওয়া আছে। গাইস আমরা আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। সো আপনাদের ভালো রেসপন্স পেলে আমরা আবার এসে ভিডিও করব। আর ওই পাশে আরও আরেকটা ইয়ে আছে, ওখানে আজকে যাচ্ছি না। এই যে এই পাশটা কিন্তু একদম অন্ধকার গাইস। এই যে সামনে একটা, এটা মনে হচ্ছে কোনো যাওয়া যাবে না, তাই না?
যাওয়া ঠিক হবে না,
আচ্ছা আচ্ছা, এখানে যাওয়া ঠিক হবে না, কারণ দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম পুরনো, আর ওটা মনে হচ্ছে কোনো, ও আচ্ছা যাই হোক, এই যে এখানে যাওয়া একদম নিষেধ লেখাই আছে।
এখানে যাওয়া নিষেধ।
এই কবরগুলো দেখতে পাচ্ছেন কতটুকু পুরানো, এগুলা অনেকদিন আগের গাইস। সো আপনারা